দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশের দক্ষিণাঞ্চলের অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বন্দরনগরী পটুয়াখালী ৪ আসনে এখনও তেমন নির্বাচনী আমেজ না থাকলেও রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নীরব প্রস্তুতি। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মাহমুদ রায়হান।
দক্ষিণের বন্দরনগরী কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী ৪ আসন। কৌশলগত অবস্থান আর মেগা প্রকল্প সমৃদ্ধ উপজেলা নিয়ে গঠিত এই আসনটি আছে বড় বড় রাজনৈতিক দলের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। পায়রা বন্দর, কুয়াকাটা সমুদ্র সৈকত আর পায়রা বিদ্যুৎ কেন্দ্রের কারণে এই অঞ্চল শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিকভাবেও পেয়েছে বিশেষ গুরুত্ব। ভোটের মাঠে এখনও প্রচারণার জোয়ার না এলেও দলীয় নেতারা ব্যস্ত ভবিষ্যৎ সমীকরণ মেলাতে। পটুয়াখালী ৪ আসনটি হাতছাড়া না করতে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ইতোমধ্যেই মাঠে দেখা যাচ্ছে কেন্দ্রীয় নেতা ও স্থানীয় পর্যায়ের সম্ভাব্য প্রার্থীদের তৎপরতা। বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছে কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক ABM Mosharraf Hossain, সাবেক আহ্বায়ক মনিরুজ্জামান মনির এবং উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র হাজী হুমায়ুন শিকদার।
নির্বাচন তো একটা চ্যালেঞ্জ, কারণ এখানে জনরায়ের মাধ্যমে প্রতিফলন হবে যে জনগণ কাকে এখানে তাদের নেতা দেখতে চায়। তবে আমরা মনে করি এই সিটে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি পটুয়াখালী ৪ আসনে আগামী দিনে জয়লাভ করার যথেষ্ট সম্ভাবনা আছে, কারণ এখানে প্রতিযোগিতামূলক নির্বাচনে বিএনপি অনেকটা এগিয়ে আছে, কারণ এখানে সাংবিধানিক ভিত্তি, জনসমর্থন এবং অতীতে বিএনপির কর্মকাণ্ডর মাধ্যমে এটা প্রমাণিত। আগামী দিনে হয়তো এই দেশের মানুষ বিএনপিকে এই আসনে বেছে নেবে বলে আমি মনে করি। আসনে প্রভাব পড়বে না, কারণ বিএনপি একটি বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশে এবং এই কলাপাড়া রাঙ্গাবালী আসনে বিএনপি সবচেয়ে বেশি জনপ্রিয়। সুতরাং কে দল থেকে আসলো, কে দল থেকে চলে গেল, এটা সামগ্রিক নির্বাচনের উপর কোনো প্রভাব ফেলবে না। বরং এখানে উনি যেই দলটি গিয়েছে সেই দল বাংলাদেশ ইসলামী আন্দোলন, যাকে আমরা চরমোনাই হিসেবে চিহ্নিত করি, এই দলটি আজ পর্যন্ত বাংলাদেশে কোনো জাতীয় সংসদ নির্বাচনে একটি আসনও জয়লাভ করতে পারে নাই। সুতরাং আগামী দিনে কোনো আসনে তারা জয়লাভ করবে এটা সম্ভাবনা নাই বলে আমরা মনে করি। সুতরাং তার দল ত্যাগ আমরা মনে করি দলের উপর কোনো প্রভাব ফেলবে না, বরং সাধারণ মানুষ এই দল ত্যাগী মানুষের প্রতি একটা ঘৃণা, ক্ষোভ এবং একটা হতাশা আছে। আমার মনে হয় এই অঞ্চলের মানুষ আগামী দিনে সেইটা আবারও প্রমাণ।
অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে কলাপাড়া উপজেলা আমির মোহাম্মদ আব্দুল কাইয়ুমকে প্রার্থী ঘোষণা করেছে। এছাড়া বাংলাদেশ ইসলামী আন্দোলনের অধ্যাপক মোস্তাফিজুর রহমানও চালাচ্ছেন গণসংযোগ।
আল্লাহর রহমত থাকে, জনগণের ইচ্ছায় যদি আমি সমর্থনে যদি আমি এলাকার সংসদ সদস্য নির্বাচিত, আমার সর্বপ্রথম কাজ হবে এই এলাকাটাকে দলমত নির্বিশেষে শান্তিপ্রিয় মানুষের আবাসস্থল হিসেবে পরিণত করা। কারণ বর্তমানে যে অবস্থা বিরাজ করছে, এখানে শান্তিপ্রিয় মানুষ চরম আশঙ্কার মধ্যে আছে যে এই অবস্থার উত্তরণ হবে কি হবে না। তা আমার প্রথম কাজ হবে এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করা, সব মানুষের ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবার জন্য একটি বসবাসযোগ্য পরিবেশ সৃষ্টি করা, যেখানে সব দল মতের শান্তিপূর্ণ সহাবস্থান থাকবে। দ্বিতীয় কাজ হচ্ছে এলাকা থেকে সন্ত্রাস নির্মূল করে, চাঁদাবাজি নির্মূল করে জনগণকে শান্তি দেওয়া এবং এলাকার উন্নয়নের জন্য কাজ করা।
ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, মানুষের সর্বপ্রথমেই আমি বলতে চাই জনগণের জন্য যে আমরা তাদের সেবক ও খাদেম হিসেবে কাজ করব। জনগণের কাছে তাদের সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমাদের এই অবহেলিত অঞ্চলে সাগর পাড়ের এলাকা, দুর্যোগপূর্ণ এলাকা, তো এখানে আমাদের জন্য বড় অনেকটি চ্যালেঞ্জ রয়েছে, যে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা সর্বাত্মকভাবে কাজ করব। নদী বেষ্টিত এলাকা, লবণ পানির এলাকা, আমরা কৃষকদের জন্য লবণ সহিষ্ণু ফসল গবেষণা করে এই ফসল উৎপাদন করার জন্য আমরা চেষ্টা করব। আমরা জলাধারসমূহ মিঠা পানিতে যাতে পরিপূর্ণ থাকে সেজন্য চেষ্টা করব। আমাদের জলোচ্ছ্বাস এরিয়ায় বেড়িবাঁধ সমূহ আমাদের অরক্ষিত আছে অনেকটা অঞ্চলে, সেই বেড়িবাঁধ সমূহ যাতে টেকসই বাঁধ নির্মাণ করা যায় সেজন্য চেষ্টা করব। শিক্ষা ব্যবস্থায় আমরা পরিবর্তন আনার চেষ্টা করব, নিরক্ষরতা দূরীকরণ করব, শতভাগ বিদ্যুতায়ন করার চেষ্টা করব। এবং আমাদের যেহেতু আমাদের এই অঞ্চলটি আমাদের তৃতীয় সমুদ্রবন্দর এখানে এসেছে, তো সেই সুবাদে আমরা এখানে ব্যাপক শিল্পাঞ্চল করার চেষ্টা করব। সকল শিক্ষিত বেকার যুবকদেরকে প্রশিক্ষণের আওতায় এনে একটি দক্ষ জনগোষ্ঠীতে তৈরি করার চেষ্টা করব। চরাঞ্চলের সাথে এবং রাঙ্গাবালীর সাথে যোগাযোগের জন্য আমরা ফেরি সার্ভিস সহ সি ট্র্যাকের ব্যবস্থা করার চেষ্টা করব। এবং আমাদের এই দক্ষিণাঞ্চল অবহেলার যতগুলো দিক রয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, দারিদ্রতা, সকল ক্ষেত্রে আমরা একটা দক্ষ জনগোষ্ঠী গড়ে তোলার মাধ্যমে একটি টেকসই উন্নয়নের চেষ্টা করব এবং ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ভোটের দিন যত ঘনিয়ে আসছে ততই সরগরম হয়ে উঠছে কলাপাড়া ও রাঙ্গাবালী। চায়ের আড্ডা থেকে রাজনৈতিক সভা, সব জায়গায় এখন একটাই আলোচনা, কে দখল করবে বন্দরনগরীর এই গুরুত্বপূর্ণ আসনটি।